ছাত্রছাত্রীদের মধ্যে যারা বর্তমানে সেমিস্টার ফোর পরীক্ষা দেবে এবং পরীক্ষার ফর্ম ফিল আপ করতে চলেছ, এবং বলে রাখি যারা সেমিস্টার টু এ ইন্টার্নশিপ কমপ্লিট করনি তাদের ইউনিভার্সিটির পোর্টালে ফর্ম ফিল আপ করার সময় internship fees, summer internship fees নামে একটা টাকা তোমাদের অ্যাড হয়েছে। সেই ষাট টাকা কিভাবে কলেজে পেমেন্ট করবে তার বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওতে তোমাদের দেখানো হলো। তোমরা ভিডিওটি পুরো ধৈর্য ধরে দেখো, দেখলে পরে তোমরা জানতে পারবে কিভাবে কলেজে ওই ষাট টাকাটা পেমেন্ট করা যায়। তোমরা এই বিষয় নিয়ে অনেকেই কলেজ এসছো জানতে, সেই জন্য তোমাদের এই ভিডিওটা তৈরি করা হয়েছে তোমাদের জন্য।
এই ষাট টাকাটা পেমেন্ট করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি ফর্মটা একটুখানি বড় করি, দেখতে পাচ্ছ continue with summer internship option select যারা করে এই ফর্মটা ফিল আপ করেছো করে তাদের সামার ইন্টার্নশিপ ফিস ষাট টাকা অ্যাড হয়েছে তোমাদের এই ফর্মে, ইউনিভার্সিটির পরীক্ষার ফর্মে। এবারে তোমাদের এই ষাট টাকাটা কোথায় পেমেন্ট করবে সেইটাই তোমাদের প্রশ্ন। দেখো, প্রথমে চলে যাও ভাঙড় মহাবিদ্যালয়ের ওয়েবসাইটে চলে যাও। ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পাবে অনলাইন এক্সাম ফিস পেমেন্ট একটা অপশান আছে, সেখানে ক্লিক করে তোমরা দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করবে। তারপরে তোমাদের আইডি নাম্বার, যেটা তোমাদের স্টুডেন্ট I কার্ডে রয়েছে সেই আইডি নাম্বারটা, এই আইডি নাম্বারটা তোমরা এখানে বসাবে এবং সেখানে তোমাদের ডেট অফ বার্থ নিচে বসিয়ে তোমরা তোমাদের ডেট অফ বার্থ তো তোমাদের আই কার্ডে লেখা আছে, সেই ডেট অফ বার্থটা এখানে তোমরা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে লগইনে ক্লিক করবে। লগইনে ক্লিক করার পরে তোমাদের ডিটেলটা এখানে দেখাবে। এবার তোমার তোমরা চলে যাবে রেগুলার ফিজে। রেগুলার ফিজে গিয়ে তোমরা সেমিস্টার ফিজ অপশানটা সিলেক্ট করে দিলে পরে টোটাল ফিজ তোমাদের এখানে চলে আসবে। এর সাথে সাথে এখানে দেখো পেমেন্ট অ্যামাউন্ট অপশনাল হিসাবে ওখানে সামার ইন্টার্নশিপ ফিজটা তোমরা সিলেক্ট করে দেবে। ওখানে অ্যামাউন্টটা লিখে দেবে ষাট টাকা, দিলে পরে তোমাদের ষাট টাকাটা এখানে যোগ হয়ে যাবে টোটাল অ্যামাউন্টের সঙ্গে। তারপরে I agree to pay, ওখানে ক্যাপচাটা লিখে পে বাটনে ক্লিক করে তোমরা তোমাদের এই ফিসটা পেমেন্ট করতে পারবে। আশা করি তোমরা এটা বুঝতে পারলে। Thank you.